সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি ডাক্তার রুহুল আমিন, বিএসএমএমইউতে সার্জারি বিভাগের রেসিডেন্ট ডক্টর হিসাবে কর্মরত আছি। আজকে আমাদের সারা বাংলাদেশের ডক্টরবৃন্দ একটা বিষয় নিয়ে সজাগ হয়েছেন, সেটি হলো আমাদের ডাক্তারদের bcs বয়স সংশোধন। পূর্বে আমাদের ডক্টরদের bcs বয়স ছিল 32 বছর। গত 28শে নভেম্বর যখন 47তম bcs প্রজ্ঞাপন দেওয়া হয়, সেখানে দেখা গেছে আমাদের ডাক্তারদের বয়স পূর্বে যেই 32 বছর ছিল সেই 32 বছরই রাখা হয়েছে। অথচ সারা বাংলাদেশের সকল ক্যাডারদের জন্য পরীক্ষার আবেদনের বয়সসীমা পূর্বের 30 বছর থেকে 32 বছর করা হয়েছে, অর্থাৎ 2 বছর বৃদ্ধি করা হয়েছে। আমাদের ডক্টরদের ক্ষেত্রে সেটি পূর্বেরটাই রয়ে গেছে, কোনো বৃদ্ধি হয়নি। আমরা মনে করছি ডাক্তারদের সাথে এটা একটি বৈষম্যমূলক আচরণ হয়েছে। আমরা এ বিষয় নিয়ে যখন আমরা 28শে নভেম্বরে প্রজ্ঞাপনটি দেখতে পাই, তখনই আমরা সকল ডক্টররা সোচ্চার হয়ে উঠি। আমরা এই বিষয়গুলো নিয়ে স্বাস্থ্য মন্ত্রণালয় এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ে আবেদন নিয়ে যাই। স্বাস্থ্য উপদেষ্টা, স্বাস্থ্য সচিব, স্বাস্থ্য বিভাগে দুইটি বিভাগ রয়েছে, স্বাস্থ্য সেবা এবং স্বাস্থ্য শিক্ষা, দুইজন সচিবের সাথেই আমরা দেখা করি এবং স্বাস্থ্য উপদেষ্টার কাছেও আমরা আবেদন করি। সবগুলো আবেদনের প্রেক্ষিতে তিনারা বলেছেন আমাদের বয়সের সংশোধন করা হবে। এর পরবর্তীতে আমরা জনপ্রশাসন মন্ত্রণালয়ে যাই এবং সেখানে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব মোখলেসুর রহমান স্যারের সাথে আমরা দেখা করি এবং কথা বলি। স্যারও বলেছেন বিষয়টি কোনোভাবে সংশোধন করে উনি আবার আমাদের ব্যবস্থা 34 বছর বয়স করে আমাদের bcs পরীক্ষার সুযোগ করে দিবেন। এর পরবর্তীতে আমরা পিএসসির চেয়ারম্যান স্যারের সাথে দেখা করি এবং সেখানে আমাদের একটি প্রতিনিধি দলের সাথে স্যারের একটি বৈঠক হয়। বৈঠকে স্যার আমাদের সামনেই জনপ্রশাসন মন্ত্রণালয়ে ফোন দেন এবং এ বিষয়ে স্যার বলেছেন যে আমি এবং জনপ্রশাসন মন্ত্রণালয় মিলে আপনাদের এটি সংশোধন করে দিব। আমরা সেই আশ্বাস নিয়ে আসি এবং এর পরবর্তীতে আমরা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছেও আবেদন করি। আমাদের এই বিষয়টি এখন প্রসেসিংয়ে রয়েছে। পরবর্তীতে আমরা ছাত্র সমন্বয়কদের সাথে একটি টিম দেখা করি এবং বিষয়টি খুলে বললে আমাদের ছাত্র সমন্বয়কদের প্রতিনিধি সার্জিস আলম ভাই আমাদের সামনেই জনপ্রশাসন মন্ত্রণালয়ে কথা বলেন এবং তার পাশাপাশি আমাদের আরেকটি দাবি ছিল, সেটি হচ্ছে ডাক্তারদের ন্যায্য ভাতা প্রদান। দ্রব্যমূল্যের যে বৃদ্ধি হয়েছে, এই বৃদ্ধির তুলনায় আমাদের ডাক্তারদের খুবই সামান্য ভাতা দেওয়া হয় রেসিডেন্ট ডক্টরদের এবং এফসিপিএস ট্রেইনি ডক্টরদের। এ বিষয়ে সার্জিস আলম ভাই আমাদের সামনেই অর্থ মন্ত্রণালয়ে কথা বলেন আর আমাদের bcs এর বয়স সংশোধনের বিষয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ে কথা বলেন। দুই মন্ত্রণালয়ে সম্মতি জানিয়েছেন আমাদের এই বিষয়টি সংশোধনের। আমরা আশা করছি আমাদের এই বিষয়গুলো অতি দ্রুত সংশোধন হবে। এটা যত দেরি হবে দেখা যাবে আমাদের অনেক ডাক্তারের বয়স সীমা পেরিয়ে যাবে, 25% ডাক্তার দেখা যাবে পরীক্ষা থেকে বঞ্চিত হচ্ছে। আমরা এর পাশাপাশি আমাদের যেই ভাতা বৃদ্ধির যে দাবি রয়েছে, এটি নিয়ে আমরা বিএসএমএমইউর ভিসি প্রফেসর ডাক্তার শাহিনুল আলম স্যারের সাথেও কথা বলেছি। স্যার এই বিষয়টি নিয়ে স্বাস্থ্য উপদেষ্টার সাথে কথা বলেছেন এবং বিভিন্ন মহলে স্যাররা চেষ্টা করছেন আমাদের ভাতা বৃদ্ধি পাক। সব মিলিয়ে স্যার আরও জানিয়েছেন, শুধু ভাতা এবং আমাদের ডাক্তারদের বয়স সংশোধন নয়, অনেকগুলো বিষয় নিয়ে স্যাররা কাজ করছেন উপর মহলে। সারা বাংলাদেশের স্বাস্থ্য সেবাকে নতুন একটি রূপ দিতে, সুন্দর একটি স্ট্রাকচারে দাঁড় করাতে শাহিনুল আলম স্যার সহ স্যারের PS1 সহ বিশাল এক সিনিয়র ডক্টর টিম এর পিছনে কাজ করছেন। আমরা আশা করছি বাংলাদেশ সরকার আমাদের এই বৈষম্য, বয়সের ক্ষেত্রে বৈষম্য দূর করে আমাদের বয়স সংশোধন করে আবার অতি দ্রুত নতুন করে প্রজ্ঞাপন জারি করবেন, যাতে আমরা এই স্বাস্থ্যসেবা দেওয়ার ক্ষেত্রে বিসিএসে অংশগ্রহণ করে তৃণমূলে, বাংলাদেশের তৃণমূল পর্যায়ে মানুষের মাঝে সেবাকে সঠিকভাবে পৌঁছে দিতে পারি। এই আহ্বান করছি আমরা দেশবাসীর কাছে এবং সরকারের কাছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।